অনেক রহস্যে ঘেরা এই পৃথিবী। এখনও অনেক রহস্য রয়েছে যার সমাধান বিজ্ঞানীরা আজও করতে পারেনি। এমন একটা রহস্য নিয়ে হাজির হলাম যেটা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। আফ্রিকার সাহারা মরুভূমির মাঝখানে 50 কিলোমিটার দীর্ঘ একটি অত্যন্ত রহস্যময় কাঠামো রয়েছে, যাকে বলা হয় রিচ স্ট্রাকচার। এর আরেক নাম I of Africa. এটি বিশ্বাস করা হয় যে চোখের মতো এই আকৃতি মহাকাশ থেকেও দেখা যায়। এই চিত্রটি কে তৈরি করেছে আর কেন তৈরি করেছে তা আজ পর্যন্ত রহস্য হয়েই রয়ে গেছে। কিছু লোক চিন্তা করে যে এটা এলিয়েনদের দ্বারাই তৈরি, তবে বাস্তবে এটি বছরের পর বছর ধরে গোপন রয়ে গেছে। জানলে অবাক হবেন যে আমেরিকার ভেনিজুয়েলাতে রহস্যময় একটি লেক রয়েছে, যার উপর দিয়ে সব সময় বজ্রপাত হয় আর প্রতি ঘন্টায় হাজার হাজার বজ্রপাত হয়। তাই স্থানটিকে পৃথিবীর প্রাকৃতিক শক্তির ঘরও বলা হয়। তাই এটাকে বলা হয় ক্যাটাট্যাম্বো লাইটিং এবং মারাকাইবোর বিকন এই নামেও পরিচিত। কেন ওখানে সারাক্ষণ বজ্রপাত হয় তা আজও রহস্য হয়ে রয়ে গেছে। বিজ্ঞানীরা এই রহস্যের কোনো কিনারা আজও খুঁজে পায়নি।